Welcome my friends, sister and brothers. তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বিলং করছো এবং ওদের এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত আছে, যারা এখনো টাকা মানে যুবশ্রী প্রকল্পে আদৌ আসেনি, মানে টাকা ভাতা পাচ্ছেন না, তাদেরকে বলবো তোমাদের জন্য সুখবর। তোমাদের ওয়েটিং ওয়েটিং লিস্ট পাবলিশ করেছে। সেই ওয়েটিং লিস্টের আন্ডারে প্রায় ছশো তিপ্পান্নটি পেজ আছে। সেখানে তোমাদের নামটা তুমি যদি দেখতে পাও তাহলে কিন্তু তোমাদের কি কি করণীয় সেটা তোমাদের জানাচ্ছি, ঠিক আছে? তোমাদের এই এটি কিন্তু তোমাদের লিস্ট, এখানে টোটাল ওদের নামগুলো সার্চ করবে, ঠিক আছে? দেখবে আছে কিনা, সেই নামটা আছে এবং এমপ্লয়মেন্ট যে নাম্বারটা, এনরোলমেন্ট নাম্বার দেওয়া আছে, ডিস্ট্রিক্ট এবং সাব ডিস্ট্রিক্ট এখানে দেওয়া আছে, ঠিক আছে? District, sub district, enrolment number এবং নাম দেওয়া আছে। যদি তোমাদের নাম এখানে থাকে দেখবে, ঠিক আছে? নাম থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই যে কি জমা দিতে হবে, ডকুমেন্টস অ্যানেক্সার ওয়ান জমা দিতে হবে। তারপরে তোমাদের যে এখানে দেখো Annexure one, submit annexure one, এটি কিন্তু করতে হবে। এরপরে এটি প্রিন্ট আউট নেওয়ার পরে তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে তোমাদের যেতে হবে ক্যানিংয়ে, ঠিক আছে? যা যার যা আছে ক্যানিংয়ে, তোমাদের যাদের ক্যানিংয়ে তাদের ক্যানিং যেতে হবে, অর্থাৎ যাদের মানে যার যার নির্দিষ্ট এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে? দেখো এখানে এখানে ক্লিক করলে কি আসছে, সাবমিট অ্যানেক্সার ওয়ান। তো এখানে তোমাদের এনরোলমেন্ট আইডি দিতে হবে, ঠিক আছে? ওখান থেকে কপি করবে, যেখানে পিডিএফ থেকে কপি করে এখানে পেস্ট করবে। তারপরে পাসওয়ার্ড যখন তোমরা পাসওয়ার্ড এখানে কপি পেস্ট করলে তোমাদের অটোমেটিক্যালি তোমাদের ফোনে একটি এস এম এস যাবে, সেই এস এম এসটি এখানে পুট করবে। তারপরে আমাদের একটি পাসওয়ার্ড ফরগেট পাসওয়ার্ড করা যাবে, ঠিক আছে? তো এই ফরগেট পাসওয়ার্ডটি কোথায় করবে, এখানে দেখা যাচ্ছে ফরগেট পাসওয়ার্ড। পাসওয়ার্ড জানা থাকলে এখানে এখানে তোমরা ফরগেট পাসওয়ার্ড করবে। পাসওয়ার্ড ফরগেট করে তোমাদের একটি সেখানে শুধুমাত্র এখানে কি দেখাবে তোমাদের, এই যে এখানে একটি লিস্ট লিঙ্ক দিয়েছে, ওদের যে এমপ্লয়মেন্ট ব্যাংকের আইডি এখানে কপি পেস্ট পেস্ট করবে, করার পরে ক্যাপচাটি এখানে ফিল আপ করবে, তারপর সাবমিট করবে। তারপর তোমাদের একটি মেসেজ আসবে, সেই মেসেজ পাসওয়ার্ড তোমাদের দিয়ে দেবে, সেখানে তোমরা এখান থেকে প্রসিড করবে, আচ্ছা একের পর এক, ঠিক আছে? তো এই যে সাবমিট করবে অ্যানেক্সার ওয়ানটি, এর পরের ধাপ কি আছে, ফর্ম ফিল আপটা করে নিয়ে তোমাদের যেতে হবে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট ব্যাংকে, সেখানে যাবতীয় তোমাদের এগুলো দিতে হবে। এখানে পরিষ্কার লেখা আছে, দেখো এখানে লেখা আছে যে যুবশ্রী প্রকল্পের জন্য নতুন প্রতীক্ষা মানে ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে, সেভেন্থ ওয়েটিং লিস্ট। আর এখানে টাইম হচ্ছে কি বাইশ চার দু হাজার পঁচিশ হতে, অর্থাৎ এপ্রিলের বাইশ তারিখ থেকে, মানে আজ থেকেই তোমাদের শুরু হয়েছে। এটি মে মাসে একুশ তারিখ পর্যন্ত চলবে এই আবেদনপত্র। Annexure ওয়ান সাবমিট করার সময় থাকবে এবং এই সাবমিট করার পরে যে প্রিন্ট আউট হবে, প্রিন্ট আউট হওয়ার নিয়ে করা যাবে Annexure টু, Annexure টু একটি মানে তোমাকে ডাউনলোড করতে হবে এবং ব্যাংক পাসবুক, অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র, Aadhaar card, voter card, ration card সহ আগামী দুই ছয় জুন মাসের দু তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, অর্থাৎ মাত্র দশ দিন কিন্তু তোমাদের সময় দেবে। এর মধ্যে তোমাদের কিন্তু এক্সচেঞ্জ অফিসে জমা দিতে হবে, ঠিক আছে। আর অ্যানেক্সার টুটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে যুবশ্রী সাবমিট পাওয়া যাবে, অর্থাৎ অ্যানেক্সার টুতে এই যুবশ্রী সাব মেনু আছে একটি, সেখানে কিন্তু পাওয়া যাবে। এখানে দেখো Annexure টু, তো Annexure টু কোথায় পাওয়া যাবে? এখানে দেখো, এখানে Annexure টু, এখানে কিন্তু গাইডলাইন আছে। সেই গাইডলাইনটা কি আছে দেখো, এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। বেসিক প্রথমে কি করতে হবে, যুবশ্রী প্রকল্পে প্রথম প্রতীক্ষা মানে ওয়েটিং লিস্ট যাদের নাম আছে তাদের কিন্তু অনলাইনে Annexure ওয়ান জমা করতে হবে, ঠিক আছে। অনলাইনে Annexure ওয়ান জমা করার পর সেটি প্রিন্ট আউট নিতে হবে, প্রিন্ট আউট নিয়ে যার যার এক্সচেঞ্জ অফিসে দিতে হবে, জমা দিতে হবে। Annexure ওয়ানের প্রিন্ট আউটের সঙ্গে Annexure টু জমা করতে হবে। ভ্যালিডেশনের জন্য Annexure ওয়ান Annexure টু এর সঙ্গে ব্যাংক পাসবুক পাসবুক এবং ফার্স্ট পেজ কপির সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট ব্যাংকে জমা দিতে হবে। আর এগুলো করার পর তোমাদের কিন্তু একটি তোমাদের ভাতা চালু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে স্টেপ বাই স্টেপ তোমাদের একটি ডাটা দিয়েছে। আর Annexure টুটি পরে সম্ভবত এটি এখানে এই এখানে কিন্তু শো করতে পারে, ঠিক আছে, আবেদনের সময়, আবেদনের পর, ঠিক আছে। তখন তোমরা এখান থেকে এখানে সবসময় এখানে করবে, ফলো করবে, এখানে এখানে দেখবে Annexure টুটি পাওয়া যাবে, ঠিক আছে। তো যারা তোমাদের নাম আছে তারা সার্চ করবে, দেখবে। তোমাদের একটি শর্ট একটি নোটিশ জানানো উচিত ছিল, তাই তোমাদের ইনফর্ম করলাম। তোমরা তোমাদের যে বাদবাকি যে নেসেসারি অ্যাকশন তোমরা নেবে, স্টেপ নেবে, এরপর ধাপ কি করতে হবে, ঠিক আছে। তো তোমরা সাবমিট Annexure ওয়ান সাবমিট করো, ঠিক আছে। যেহেতু এটি একুশে মে পর্যন্ত তোমাদের সময় আছে, তারপরে জুনে তোমাদের সাবমিট করতে হবে Annexure টু এবং সবগুলি প্রিন্ট আউট নিয়ে সমস্ত ডকুমেন্টস। তো ভালো থাকবে তোমরা। এই ছিল তোমাদের শর্ট একটি সংবাদ, ঠিক আছে। Thank you for watching, thanks.